এখানে সংগ্রহ করে তারা একটু পাঙ্গাসটা ধরে দেখাও তো, একটু বড় ধরনের।
খারাপ দড়ি বাইন্দা উপরে মাছে কমার বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা এটা এই কটা ইলিশ মাছ পাওয়া গেছে।
যেমন
তো আরো একদম ছোট সাইজের ইলিশ পাওয়া গেছে, তো খুবই সুন্দর বড় সাইজের আর কি।
এককালে করতে দেখা মানে
তো দেখি ইনশাআল্লাহ বড় সাইজ জালে বাজার বাজা থাকলেও ইলিশ মাছ মরে যায়, পনেরো মিটার মতো জালে আটকে থাকলে এটা মারা যায়।
না পানি থাকলে মরে যায়।
আর বড় সাইজের, আগে তো সব ছোট সাইজের ছিল ইলিশ। একটু পাঙ্গাসটা ধরে দেখাও তো, একটু বড় ধরনের
খারাপ দড়ি বাইন্দা উপরে
কে একটা বড় পাঙ্গাস মরে তো আমাদের কাছে পাওয়া গেছে।
খানা
আরে আসসালামু আলাইকুম, আজকে আমরা মাছ ইলিশ মাছের সন্ধানে বের হলাম। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে জাল দিয়ে ইলিশ মাছ ধরবো। তো মানে সবাই তো ইলিশ মাছ ফ্রিজে রেখে দেখছেন, তো আজকে আমরা একটা জেতা ইলিশ মাছ দেখার অভিযানে বের হলাম। তো আশা করি ভালো ভালো ইলিশ মাছগুলো আমরা দেখতে পাবো। তো আমরা পুরো প্রসেসটা কিভাবে জাল টানতে হয়, ই করতে হয়, আমাদের সাথে আমার ভাইরা আছে। তো আমরা আজকে ইলিশ মাছ উঠানোর একটা শর্ট ভিডিও আমরা একটা করে দেখাবো এবং আপনাদের আমাদের অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে শেয়ার করব। আমরা নদীর দিকে চলে যাচ্ছি, নদীটা দেখাও। আমরা নদীর দিকে চলে যাচ্ছি। তো নদীর দিকে যাওয়ার পরে আমরা ওখান থেকে জাল ই করব, জাল উঠে তারপরে আমরা জালে মাছ ধরার চেষ্টা করব আর কি। তো আশা করি ভালো অনেক ইলিশ মাছ পাওয়া যাবে। তো আপনারা আমাদের সাথে থাকেন, তো দেখতে পারবেন নতুন নতুন একটা অভিজ্ঞতা, নতুন একটা অভিজ্ঞতা সঞ্চয় হবে। আমাদের পাশে থাকেন, আমরা ভিডিও কন্টিনিউ করে যাব।
তাজা তাজা টান টান উঠতে হ্যাঁ দেখ ইলিশ মাছ একেবারে কম
আমার ভাই দুই একটা হাত দিয়ে ধরে তাজা একটা দেখেন।
না কই দেখেন একেবারে কম অভিযানে গেলে আইটেম দেখ আনন্দ পাচ্ছে।
আচ্ছা না ভাই, সময় নাই, আমাদের কাজ কামে ব্যস্ত থাকি তো।
এইটা তো জানি।
এই যে একজন ছোট ভাই তো চিনেন মনে হয়, ছোট ভাই আছে, আমি আবার এখানে।
হ্যাঁ
তো আমরা আস্তে আস্তে বড় নদীর দিকে আসলাম। তো আমরা এখন এখানে জাল ফেলে তারপর ইলিশ মাছ ধরার চেষ্টা করব। তো এটার নাম জয়ন্তিকা নদী, এটা খুবই অনেক বড় একটা নদী। তো এই নদীতে একটা নতুন মাছ ধরার একটা নতুন অভিজ্ঞতা আমরা সঞ্চয় করব। আপনারা যেটা ফালাইছেন এটা কি অন্য কেউ আর উঠাইবো না?
না আমাকে আর অন্য কেউ উঠাইব না, আমাকে আমরাই উঠাবো। সকালবেলা ওই যে উঠে তুই চোখটা পাইছিলাম।
একটা হইছেন মাছ।
আমি একবার এই নদী একবার সাঁতরাইছি, মানে এপারে জাল, জাল কেমনে পাবো? এইভাবে আসলে নদীতে জাল ফেলানো হয়। তো এইভাবে জাল গোল গোল করে ফেলিয়ে তারপরে আপনার ইলিশ মাছ ধরা হয়। ইলিশ মাছ ছাড়াও এখানে আরো অনেক নানা ধরনের মাছ আপনার এখানে পেয়ে যাবেন আপনারা। তো জেলেরা খুব এখন মাছের একটা উৎসব চলতেছে ইলিশ মাছ ধরার, জেলেরা এই মাছগুলো ধরতেছে। তাহলে আমরা এই যে জাল এখন উঠাচ্ছি নদীর থেকে, বা আশা করি কপাল ভালো থাকলে আমরা অনেকগুলো ইলিশ মাছ পেয়ে যাব। তো পর্যায়ক্রমে আমাদের দুই ভাই ইলিশ ইলিশ মাছের জালটা উঠাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আশা করি ইলিশ মাছ দেখতে পাবো। আল্লাহ ভরসা, দেখা যাক যে ইলিশ মাছ দেখা যায় কিনা। তাছাড়া দূর দূরান্তে আরো অনেক মাছের জেলেরা আপনার মাছ ধরছে। তো এই মাছ এখানে সংগ্রহ করে তারা ঢাকায় পাঠানোর জন্য বরফ দিয়ে পেটি করে তারপরে ঢাকায় পাঠায়। তো খুবই একটা অন্যরকম নতুন পরিবেশ উপভোগ করার চেষ্টা করতেছি। তো দুবাই মিলে এখন জাল টানতেছে। তোমার জালগুলো আসলে অনেক বড়, জালগুলো অনেক বড়, তো অনেক সময় লাগে জালগুলো ই করতে। এবং জালগুলা একটা ভাঁজ আছে, ভাঁজ মতো রাখলে তাহলে আবার পরবর্তীতে যাতে করে মাছ আবার যখন জাল ফেলাতে হয় তখন জানি আপনার জালটা জানি সুন্দরভাবে আবার ফেলতে পারে, সে কারণে এটা ভাঁজ করে রাখতে হয়। দেখো এইগুলো ভাঁজ করে রাখতে হয়, যদি ভাঁজ করে না রাখে পরবর্তীতে মাছ ফালানোর সময় একটু অনেক সমস্যা হয়। তো তাই তারা যে সুন্দর করে যখন ফালায় আবার ভাঁজ করে আবার এগুলা উঠা উঠাতে হয়। তো এখন পর্যন্ত আসলে মাছের সন্ধান দেখা যাচ্ছে না, আশা করি আমরা মাছ পেয়ে যাব। ভাই আসলে এখানে ইলিশ মাছ ছাড়া আর কি কি মাছ পাওয়া যায় এখানে?
ইলিশ মাছ ছাড়া পোয়া মাছ পাওয়া যায়, আড় মাছ পাওয়া যায়, ইলিশা মাছ পাওয়া যায়,
সব ধরনের মাছই পাওয়া যায়।
সব ধরনের মাছই কম আর বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা এটা এই কখন কখন এই জালটা উঠান আপনারা নদীতে ফেলেন উঠান?
যেমন এই যে চালাইছি নয়টা বাজে ফালাইছি, এখন এই একটা বাজে টান দিয়ে।
এখন নটা ফালাইছেন, একটা বাজে উঠাবেন।
হুম, একটা বাজে উঠে উঠেছি।
দিনে কয়বার এটা ই করেন, উঠান নামান আপনারা?
দিনে এটা একবারই।
এক
আর আরেকটা আছে ভাষা পাশ দিয়ে পাতি, এটা যেমন কত পর পর আধা ঘন্টা পর পর।
আধা ঘন্টা পর পর ওইটা উঠান না?
হুম হুম, ওইটার ভিতরে পাওয়া যায়।
ওটার মধ্যে কি ইলিশ মাছ পাওয়া যায়? আচ্ছা আচ্ছা। তো আগে থেকে কি মনে হয় কি নদীতে মাছ বেশি না অনেক কমে গেছে আগের থেকে?
আগের থেকে এখন একটু কম। জোয়াইল একটু মাছ বেশি, আবার
কমে কমে যায় না তো?
হুম ডালি পড়লে পানি কমে গেলে আবার মাছ কমে যায়।
আচ্ছা আচ্ছা। তো এই মাছগুলো কি আপনারা কি পাইকাররা এসে আপনাদের এখান থেকে নিয়ে যায় নাকি না আপনারা এটা ই করে বিক্রি করেন, এই যে বাজারে বিক্রি করে?
না, পাইকারি নিয়ে যায়।
পাইকাররা এখান থেকে নিয়ে যায় না?
হুম,
পাইকাররা কি শুধু ইলিশ মাছই নেয় না সব ধরনের মাছ?
সব ধরনের মাছই নেয়।
চিংড়ি মাছও তো মনে অনেক পাওয়া যায় এখানে।
হুম, চিংড়ি মাছ পাওয়া যায়।
হ্যাঁ। তো আমরা জাল এখন উঠা উঠাচ্ছি, অনেক বড় জাল। আসলে জাল উঠাতে এক এক দেড় এক দেড় ঘন্টা সময় লাগে জাল উঠাতে। তো আমরা একটু অপেক্ষা করতে হবে জাল উঠানো পর্যন্ত। তো কি কি ধরনের মাছ ওখানে ওই ওদিকে পাওয়া যায় আপনাদের এক এক করে সব দেখাবো। তো এখানে আরো অনেক মাছ আছে, এই যে এখানে এখানে এই যে ভিতরে আমরা এর আগে যে জাল দিয়ে তখন এই যে এখানে অনেক ধরনের ইলিশ মাছ, এই যে তাজা তাজা ইলিশ, এই যে ইলিশগুলো আপনার এটা আগে ধরা হয়েছে আর কি, এগুলো সব আছে। তো নতুন আপনাদের একটা নতুন অভিজ্ঞতার জন্য একদম জেতা ইলিশ, একদম নদীর জেতা ইলিশ আপনাদের দেখাবো। একটু অপেক্ষা। একটা নতুন অভিজ্ঞতা আসলে সঞ্চয় করার জন্য আসলে আজকে জেলে ভাইদের সাথে আজকে মাছ ধরার জন্য আসলাম নদীতে। জয়ন্তিকা নদী অনেক বিশাল বড় নদী, দেখা অনেক বড় নদী, এখানে অনেক মাছ, অনেক সুস্বাদু মাছ পাওয়া যায় নাকি অনেক ধরনের। তো এটাই একটা নতুন একটা ইলিশ মাছ, জেতা ইলিশ মাছ ধরার একটা নতুন অভিযানে আর কি আমরা বের হয়েছি। তো এখনো জাল তারা উঠাচ্ছে, তো জাল তারা উঠাচ্ছে এখনো। তো আমরা জালগুলা দেখছি আর কি। তো আশা করি মাছগুলো আপনাদের দেখাবো। এটা এই যে এই যে জালের মুড়ি, এগুলো আসলে সিরিয়াল করে রাখতে হয়, না রাখলে আপনার এগুলা পরবর্তীতে যখন আবার এই জাল ফেলবে তখন ফেলানো সম্ভব হয় না। একটা ছোট একটা ইলিশ মাছ পাওয়া গেছে, তো একদম সাইজে খুবই ছোট,
একেবারে গুড়া।
হ্যাঁ ছোট একটা পাওয়া গেছে। তো এটা একটু হালকা জেতা আছে আর কি, হালকা লড়ে আর কি। এই যে মুখে মুখটা দেখেন, এই যে জেতা ইলিশ মাছ, সাইজে একটু ছোট আর কি। তো আশা করি বড় ইলিশ মাছ দেখার অপেক্ষায় রইলাম। দেখাও জাল উঠাইতেছে। তো এই যে আমরা নতুন একটা এই ভাই যে এই যে এখান থেকে জাল দিয়ে একটা নতুন মাছ ধরলাম। তো জেতা ইলিশ, এই যে খুবই এই যে লড়তেছে, এই যে লড়তেছে। তো সাইজে একটু ছোট আর কি, এই যে লড়তেছে। তো জীবনে প্রথম আমরা জেতা ইলিশ মাছ দেখলাম, একটা নতুন অভিজ্ঞতা। তো এর চেয়ে বড় সাইজের মাছ উঠলাম আপনাদের দেখাবো।
আপনারা কি আবার পাতবেন না আজকে পিঠে যাবেন গা?
না, আজকে আর পারবো না, আবার রাত্রে।
আরো একটা ছোট ছোট পাওয়া গেছে,
এই ওটা মরে গেছে।
আরো একদম ছোট সাইজের ইলিশ পাওয়া গেছে।
এক গেলে বাচ্চা।
কিন্তু ইলিশটা বাচ্চা ইলিশ, মানে অনেকে ঝাটকাও বলে, এটা অবশ্য ধরা হয়ে গেছে আর কি, এই কারণে এটা ছেড়ে ছেড়ে দেব, এটা আর রাখবো না আর কি।
হ্যাঁ, এটা ঝাটকা।
তো জালগুলো টানছে অনেক অনেক অনেকটা সময় ধরে। তো অলরেডি তিন চারটা মাছ পেয়েছি, ইলিশ মাছ, সাইজে একটু ছোট এবং জেতা ইলিশ মাছগুলো পেয়েছি।
মাছ কম।
তো আরও মাছ আশা করি পাওয়া যাবে বড় সাইজের। তো একটা নতুন অভিজ্ঞতা হলো যে একটা মানে এই প্রথম জীবনে যে সবসময় তো আমরা ফ্রিজে রেখে ইলিশ মাছ খাই বা বাজারে যে ইলিশ মাছ কিনি, জেতা কখনো ইলিশ মাছ দেখি না। তো আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো জেতা ইলিশ মাছ দেখার। তো আশা করি বড় সাইজের দেখলে আর কি খুব ভালো লাগতো, কিন্তু মাছ পেয়েছি কিন্তু ছোট সাইজের আর কি। তো দেখি ইনশাআল্লাহ বড় সাইজের মাছ পাওয়া যায় কিনা। তো এই জালে যখন ইলিশ মাছগুলা বাজে ভাই, তখন কি ইলিশ মাছগুলা মরে যায়?
লাগলাক মরে না, একটু পরে মরে।
মানে একটু সময়, দীর্ঘক্ষণ সময় থাকলে আর কি ইলিশ মাছগুলো মারা যায়।
হ্যাঁ,
আর টাটকা থাকলে আপনারা তখন মানে কিছুক্ষণের মধ্যে বাজলে এগুলো টাটকা থাকে।
পাঁচ, হ্যাঁ, দুই চার পাঁচ মিনিট যেতে থাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে জালের মধ্যেও ইলিশ মাছ বেজলে যে পানিতে থাকলে যে ইলিশ মাছ মরবে না তা না, জালে বাজার বাজা থাকলেও ইলিশ মাছ মরে যায়।
হুম, না, পানি থাকলে মরে যায়।
এটা একটা এটা একটা নতুন আসলে অভিজ্ঞতা, এটা আসলে আমার জানা ছিল না।
হ্যাঁ,
আমার মনে হয়েছিল যে মাছ পানিতে থাকলেই জেতা জেতা থাকে ইলিশ মাছ, আসলে তা না, জালে বাজলেও ইলিশ মাছ পাঁচ ছয় মানে দশ পনেরো মিনিট জিন্দা থাকে, তারপরে আপনার মরে মরে যায় আর কি।
না, পানি থাক। হ্যাঁ, তারপরে মরে যায়।
এই কারণেই মানুষ আসলে ওই যেমন এই অনেক জেলেরা বলতেছে আর কি যে ওনারা অনেক সময় জেতা ইলিশ মাছ দেখতে পায় না, কারণ বেশিরভাগ সময় ইলিশ মাছ জালে দীর্ঘদিন পেঁচা দীর্ঘক্ষণ পেঁচানো থাকলে ইলিশ মাছগুলা মারা যায়। এটা একটা সেন্সিটিভ মাছ, আসলে এই মাছগুলা সচরাচর আর কি জেতা দেখা সম্ভব হয় না। তো আজকে আমরা অলরেডি দুইটা জেতা দেখেছি, কিন্তু সাইজে একটু ছোট হইলেও জেতা পেয়েছি। তো ভাই আমাদের আর কি ভাই এই তথ্যটা আমাদেরকে দিল আর কি যে ইলিশ মাছ দীর্ঘদিন মানে দীর্ঘক্ষণ জালে থাকলে মারা যায়। তো আমরা দীর্ঘ অনেক লম্বা জাল, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে যে জালগুলা উঠানো হচ্ছে আর কি। তো জালগুলা এখনো উঠানো হচ্ছে, অনেক বড় জাল আর কি। তো ভাই এই জালটা আসলে কত বড় হয়, কত এটার ই কত মিটার বা এটার জাল?
মনে হয় তিনশো মিটার হইবে। তিন হুম এপার ওপার।
তিনশো মিটার জাল আর কি। হ্যাঁ, এপার ওপার আর কি ই করে আর জালটা ই করা হয় নাকি? আচ্ছা,
মাছ কম দেখে খুলে রাখছি, জাল আরো বড় আছে।
ও মানে এটা মাছ এখন কম পাওয়া যায় দেখে জাল একটু কম ই করে রাখছেন।
হ্যাঁ, একটু কমায় দিছে।
এই যে আরো একটি জেতা মাছ, ইলিশ মাছ আমরা এখন পেলাম। জেতা আছে না ভাই? হ্যাঁ, মনে হয় এটা টাটকা।
হ্যাঁ, যেটা আছে, এই যে এই যে লড়ে
এই যে এই যে লড়তেছে, এই যে আসলে দেখো ভাই লড়তেছে জেতা ইলিশ মাছ। তো এটা একটু ই করে দিলে, যে পানি ই করে দিলেই আপনার এই যে লড়তেছে খুবই। এই যে এই যে এই যে আপনাদের একটু দেখাচ্ছি জেতা জেতা ইলিশ মাছ। তো এই মাছ এই জীবনে প্রথম আমি ইলিশ মাছ আর কি জেতা দেখলাম। তো আসলে ভালো একটা অভিজ্ঞতা আর কি। এটা সাইজটাও খুব বড়। তো এই কিছুক্ষণ আগে ভাই বলতেছিল আর কি, ইলিশ মাছও আপনার পনেরো বিশ মিনিট পনেরো মিনিটের মতো জালে আটকিয়ে থাকলে এটা মারা যায়। তো দেখানোর চেষ্টা করছি। এই যে ইলিশ মাছ পানিতে এই যে রেখে দিলেই আসলে ই করে, এই যে জেতা ইলিশ। তো একটা নতুন অভিজ্ঞতা ইলিশ মাছ। তো জেতা ইলিশগুলো আমরা দেখলাম, খুবই ভালো লাগলো আর কি। তো এরকম আসলে নদীতে অনেক বড় নদী, অনেক মানুষ জেলেরা মাছ ধরে। তো জেতা ইলিশ মাছ দেখার একটা নতুন প্রচেষ্টার মাধ্যমে আর কি আজকে আমরা এখানে আসলাম। তো মোটামুটি অনেকগুলাই জেতা ইলিশ মাছ দেখলাম। তো এটাও একটা জেতা ইলিশ মাছ। তো ভালো একটা অভিজ্ঞতা সঞ্চয় হলো আর কি। এইমাত্র একটা বড় একটা ইলিশ ইলিশ পাওয়া গেল। আসলে অনেক দীর্ঘ অপেক্ষার পর একটা ইলিশ মাছ পাওয়া গেল, জেতা ইলিশ মাছ। তো এটা একটু দেখাচ্ছি। তো এবার বড় সাইজের, আগে তো সব ছোট সাইজের ছিল ইলিশ, তো এটা একটু বড় সাইজের ইলিশ এবং দেখতেও একটু অন্যরকম। তো এটাও একটা জেতা ইলিশ, তো খুবই সুন্দর ইলিশ। তো এগুলো আসলে সবই এই নদীতে পাওয়া যায়। এটা এরকম ছেড়ে দিলেই আপনার এই মাছটা চলে যাবে। তো আজকে একটা ভিডিওটা অনেক কষ্টে আর কি ভিডিওটা করা হয়েছে, অনেক অপেক্ষায়। তো সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং কোনো মতামত থাকলে আমাদের বলবেন। একদম টাটকা জেতা ইলিশ, এই যে দেখেন মুখ, এই যে মুখ হিলতাছে, এই যে মুখ হিলতাছে, খুবই সুন্দর এই জেতা ইলিশ। মাত্র জাল জাল থেকে উঠাইলো। একটু সামনে ক্লোজ দেখা, মুখটা হিলতাছে ক্লোজ। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে আমরা এই যে এই যে খুব হিলতাছে, এই যে ফালাই দিলাম, এই যে এই যে জেতা ইলিশ। একটা নতুন অভিজ্ঞতা দেখলাম জেতা ইলিশ। সুবহানাল্লাহ, কত সুন্দর ইলিশ, খুবই সুন্দর ইলিশ। ঠোঁটটা দেখা, যে মুখটা দেখাও।
মাছ আয়া পড়ছে।
আল্লাহর রহমতে একটা বড় ধরনের একটা পাঙ্গাস মাছ উঠছে। আপনি না দেখলে বিশ্বাস করবেন না, বড় ধরনের। ভাই একটু পাঙ্গাসটা ধরে দেখাও তো, একটু বড় ধরনের।
খারাপ দড়ি বাইন্দা উপরে হেপার তোমার দেখা মানে।
তো খুবই সুন্দর একটা বড় সাইজের পাঙ্গাস আসছে। তো পাঙ্গাসটা আমরা একটু দেখবো, জেতা পাঙ্গাস একটু কাছে নিয়ে দেখাও, একদম জেতা, একদম জেতা পাঙ্গাস এবং অনেক বড় সাইজের। তো এই পাঙ্গাসটা অনেক বড় সাইজের, আসলে খুবই সুন্দর।
লইসা খারাপ।
হঠাৎ পাঙ্গাসটা চলে আসলো, মাশাআল্লাহ।
হ্যাঁ দড়ি হালাইছি,
হুম। মুই ভিডিও করতে আছি।
তো আজকে একটা বড় পাঙ্গাস মরে, তো আমরা এটা নদীতে ফেলে রাখবো পাঙ্গাস মাছটা, তো যাতে করে পাঙ্গাস মাছটা না মরে।
দড়ি
এবং বড় সাইজের খুব সুন্দর এই পাঙ্গাসটা পাওয়া গেছে, খুবই মানে বড় সাইজের। একটু দেখাতো ভাইয়া উঠায়া, বড় সাইজের একটা পাঙ্গাস আমাদের কাছে পাওয়া গেছে।
তোর গায়ে বাড়ি খান না যেন।
আরে জেতা পাঙ্গাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাতে করে এটা না মরে এই কারণে এটা পানিতে আসলে রাখা, যাতে মারা না যায়, জেতা থাকে, এই কারণে এটাকে দড়ি বেঁধে পানিতে রাখতে হয় যাতে করে এটা না মরে। এবং এটা খুবই বড় সাইজের। ইলিশ মাছের সাথে সাথে আমরা পাঙ্গাস মাছও দেখে ফেললাম।
হুম বইটা কেন?
এদিকে শেষ পর্যন্ত মাছটা নিয়ে আসলাম, শেষ পর্যন্ত মাছটা নিয়ে আসলাম। তো খাওয়ার পর বোঝা যাবে আসলে মাছের টেস্টটা কিরকম। তো খুবই সুন্দর এবং বড় সাইজের এই মাছটা।
ভিডিও দেখি।
তো আজকে এই ঘন্টাখানেকের অভিযানে অনেকগুলা আসলে ইলিশ মাছ পাওয়া গেছে। আসলে মূলত আমার দেখার ইচ্ছে ছিল যে যাতে ইলিশ মাছ হাতে ধরে দেখার, তো এই অভিজ্ঞতাটা আমাদের আমার সঞ্চয় হয়ে গেল। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ, এবং সবাই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন এবং ভাইদের জন্য একটু দোয়া করবেন, ভাইরা যেন সবসময় ভালো ভালো টাটকা ইলিশ মাছ ধরে আমাদের জন্য ধরে, যাতে করে আমরা আসলে জনগণ যাতে আমরা সবাই ইলিশ মাছ কম দামে আমরা খেতে পারি। আমরা চাই না যে আমাদের ইলিশ মাছগুলো বাইরে পাচার হোক, আমাদের ইলিশ মাছ কম দামে যাতে আমাদের জনগণ খেতে পারে। তো এই আশা ব্যক্ত করে এখনকার মতো আমার এই ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।